নমস্কার বন্ধুরা, একদম বাজারের মতো মুচমুচে আর টেস্টি ব্রেড পকোড়ার রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই রেসিপি বানানো খুবই সোজা আর খুব চটজলদি এই রেসিপি তৈরি হয়ে যায়। এই রেসিপি বানানোর জন্য নিয়ে নিয়েছি আমি এখানে বেসন। বেসনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ, কিছুটা গোটা জিরে দিয়ে দিচ্ছি, দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা, এরপর কিছুটা জোয়ান দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দেবো আমি কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি জল। জল দিয়ে সমস্ত উপকরণ আমি একসাথে মিশিয়ে একটি ঘন ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ব্যাটার কতটা ঘন হয়েছে। ঠিক এতটা ঘনত্বেই কিন্তু এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এবার এটি আমি ঢেকে রেখে দিচ্ছি 15 মিনিটের জন্য। এরপর নিয়ে নিয়েছি আমি ব্রেড। আপনারা এখানে যে কোনো ধরনের ব্রেড ব্যবহার করতে পারবেন। ব্রেডগুলো আমি একটি চাকুর সাহায্যে কোনাকুনিভাবে দুই টুকরো করে নিলাম। দেখুন বন্ধুরা, আপনারাও এইভাবে দু টুকরো করে নেবেন। সব ব্রেডগুলো আমি এইভাবে দু টুকরো করে নিয়েছি। এরপর পকোড়াগুলো ভাজার জন্য আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হচ্ছে, আর এদিকে যে আমি বেসনের ব্যাটার তৈরি করেছিলাম সেই ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা বেকিং সোডা। বেকিং সোডা আমি বেসনের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর কেটে রাখা ব্রেডের টুকরো আমি বেসনের মধ্যে ডুবিয়ে গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। বন্ধুরা, ব্রেডগুলো তেলের মধ্যে ভেসে আছে। এবার ওই গরম তেল আমি একটি খুন্তির সাহায্যে ব্রেডের ওপরের দিকটায় অল্প অল্প করে দিতে থাকবো। এতে করে পকোড়ার ওপরের পাটটা কিন্তু অনেকটাই ফুলে যাবে। দেখুন বন্ধুরা, আমি যখন এতে তেল দিচ্ছি এগুলো কতটা ফুলে যাচ্ছে। পকোড়ার একটা পাশ ভাজা হবার পরে আর একটা পাশ ভাজার জন্য আমি এগুলোকে উল্টে দিচ্ছি। দু পিস পকোড়া আমার ভাজা হয়ে গেছে। এবার এই দুটো আমি নামিয়ে রেখে দিচ্ছি। ওই একই পদ্ধতিতে বাকি পকোড়াগুলো আমি ভেজে নেব।
দেখুন বন্ধুরা, সব পকোড়াগুলো আমি কত সহজে ভেজে নিয়েছি। এই পকোড়াগুলো এখন দেখতে খুবই সুন্দর লাগছে আর খেতে তো অসাধারণ লাগে। আপনারা এই ব্রেড পকোড়া সকালের জলখাবার অথবা বিকেলের স্ন্যাক্সে বানিয়ে খেতে পারেন। আর দেখেই বুঝতে পারছেন এটি বানানো কত সোজা। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিও আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর বীথিকার রান্নাঘর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।